হঠাৎ করে টেস্ট ক্রিকেট থেকে বিরাট কোহলির অবসরের ঘোষণা আলোড়ন তৈরি করেছে ক্রিকেট দুনিয়ায়। ফিটনেসে এখনও অনেকের চেয়ে এগিয়ে থাকা কোহলির ব্যাটের হুঙ্কারে এখনও পরাস্ত হয় প্রতিপক্ষ। এমন একজন ক্রিকেটার কেনই বা হঠাৎ করে সাদা পোশাক তুলে রাখার সিদ্ধান্ত নিলেন, প্রশ্ন তুলছেন সবাই। বিরাটের অবসরের ঘোষণা মানতে পারছেন না তার ভক্তরাও।
Virat Kohli has been my idol since when I started playing cricket.
Cricket খেলার শুরু থেকেই আমি কোহলির ভক্ত।
Been uh, so long uh, since I've been watching him, and and uh, he's been playing really well.
তার অবসরের ঘোষণায় ভাষা হারিয়ে ফেলেছি, কারণ আমি তাকে আরও কয়েক বছর মাঠে দেখতে চাই। সে অনেক ফিট ও ভালো ফর্মে আছে।
He's been uh, in good form.
হঠাৎ করে তার অবসর মানার মতো না।
So it was very sudden for me.
बहुत बड़ी इंस्पिरेशन, वो काफ़ी सालों से हम देख रहे हैं। एज अ यंगस्टर वो टीम के अंदर आए थे, उन्होंने धीरे धीरे कैप्टनसी ली, पहले वाइस कैप्टन थे एम एस धोनी के साथ, फिर उसके बाद उन्होंने कैप्टनसी ले ली उनकी टेस्ट क्रिकेट में जब हम बहुत नीचे थे टू ट्वेंटी फोर्टीन के आसपास।
বিরাট আমার জন্য অনুপ্রেরণার নাম। অনেক বছর তার খেলা দেখছি। তার অধীনে দল অনেক জয় পেয়েছে। বর্তমান সময়ের সেরা ব্যাটার তিনি। আমি মনে করি সে কিছুটা আগেই অবসর নিয়ে ফেলেছে।
ভক্তদের মতো বিরাটের শৈশবের কোচ রাজকুমার শর্মাও মনে করেন এখনও আরও কয়েক বছর খেলা চালিয়ে যাওয়ার সামর্থ্য রয়েছে কোহলির। যদিও কিং কোহলির অবসরের সিদ্ধান্তকে সম্মান করছেন তিনি।
बहुत प्राउड हूँ मैं उसके अचीवमेंट्स का, जितनी जो अचीवमेंट्स उसने किए हैं बचपन से उसको आज तक इस मुकाम पर पहुँचते हुए देखना एक बहुत ही मेरे लिए प्राउड मोमेंट है।
বিরাটের অর্জন নিয়ে আমি গর্বিত। শুরু থেকে তারকা হওয়ার সবকিছু দেখেছি। এটা আমার জন্য গর্বের। পুরো দেশ তার সিদ্ধান্তে মর্মাহত। সে আরও কয়েক বছর খেলতে পারত, তবে এটাও এক ধরনের ভালো লাগার কারণ সে এমন পর্যায়ে অবসর নিয়েছে যখন সবার বিশ্বাস তিনি আরও কয়েক বছর খেলতে পারতেন।
बट ये उसका ऐसा डिसीजन है जिससे सभी देशवासी थोड़े आ, मैं कहूँगा इमोशनल हैं कि उन्हें वो और खेल सकते थे।
যদিও কী কারণে টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন এ নিয়ে সুনির্দিষ্টভাবে কিছুই জানাননি বিরাট। তার এ সিদ্ধান্তে প্রশ্ন তুলছেন তার সাবেক এবং বর্তমান সতীর্থরাও। এর মধ্যে বিরাটের অবসর ইস্যুতে আগুনে ঘি ঢেলেছেন ভারতের সাবেক স্পিনার ও কোহলির রঞ্জি ট্রফির দল দিল্লির কোচ শরণদীপ সিং। ইংল্যান্ড সফরের জন্য নাকি প্রস্তুতি নিচ্ছিলেন কোহলি, ছিল সেঞ্চুরির প্রত্যাশাও।
কোহলির প্রস্তুতি ভালো ছিল। সে ইংল্যান্ড সিরিজের টেস্ট ম্যাচ নিয়েও আমার সঙ্গে কথা বলেছিল। যতগুলো সম্ভব সেঞ্চুরি করার চিন্তা ছিল তার। এর মানে পরিষ্কার যে তার সেই সিরিজে খেলার কথা ছিল।
যদিও ভারতীয় গণমাধ্যমের দাবি, পরিবারকে সময় দেওয়ার জন্যই টেস্ট ক্রিকেট থেকে সরে দাঁড়িয়েছেন বিরাট। বড় এই সিদ্ধান্ত নেওয়ার আগে কথা বলেন ভারতের সাবেক কোচ ও ক্রিকেটার রবি শাস্ত্রীর সঙ্গেও। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।